शीशे का दिल मेरा पत्थर जमाना थोड़ा, दिल लूट गया, ओ दिल लूट गया।
চোখ দুটো ঢুকে গেছে তুবড়ে গেছে গাল, ডুবি দিলে ভেসে ওঠে শরীরে হাত। চোখ দুটো ঢুকে গেছে তুবড়ে গেছে গাল, ডুবি দিলে ভেসে ওঠে শরীরে হাত। কেন ঘুম আসে না শুয়ে একা বিছানা, কেন ঘুম আসে না শুয়ে একা বিছানা, আমার পোড়াইয়ে কপাল। চোখ দুটো ঢুকে গেছে তুবড়ে গেছে গাল, ডুবি দিলে ভেসে ওঠে শরীরে হাল। চোখ দুটো ঢুকে গেছে তুবড়ে গেছে গাল, ডুবি দিলে ভেসে ওঠে শরীরে। হ্যাঁ, I am তিলে খচ্চর। আমার দাদা সে হলো বড় জোর চোর, আর আমার বৌদি সে পাড়ায় পাড়ায় মারকে ঘুরে বেড়াচ্ছে, সে হলো পাড়ি ছাগল চোর। দাদা ইদানিং কেউ জানে না, তার চোখগুলো ঢুকে যাচ্ছে আর থরগুলো বয়ে যাচ্ছে। আচ্ছা ঠাকমা, আমার কি ফুসফুস সব নষ্ট হয়ে গেল নাকি বলো দিন? দাদা এখন এই ফাঁস ভরে, আজ ফাঁস ভরে স্বপ্ন দেখছি, ভগবানকে বলছি ভগবান আমার হাতে দেওয়ার টাকা ধার দাও, আমি কোথা দিচ্ছি, তোমার মরা যাওয়ার আগে আমি তোমার টাকা শোধ করে দেবো। ভগবান স্বপ্ন আমার কি বলে জানো? বলে এই বেটা টাকা রেডি আছে, তুই উপরে এসে নিয়ে যা। দাদা যেই বলেছি আমি আচারকে খাট থেকে নিচে পড়ে গিয়েছি। কি বলো বৌদি কোথা ছিল ছুড়ে আমার তুলেছে, বলে ভাই তোর কি হয়েছে? আর বৌদি আমার ফুসফুস নষ্ট হয়ে গেছে। দেখ ভাই তোর ফুসফুস নষ্ট হয়ে গেছে, তোর আর বেতা হবে না, তুই এক কাছে তুই বেথা কর। কোথায় বে করার জন্য কত মেয়ের কাছে না গেছি। এই দেখ না কোথায় তুই দেখাশোনা মেয়ে দেখতে, কলকাতার বাসে উঠেছি, বাসে হঠাৎ একটা পাশে একটা মেয়ে বলছে আমি তোমাকে ভালোবাসি, আর একটা মেয়ে বলছে আমি তোমাকে ভালোবাসি। তা এই হঠাৎ বলতে বলতে কোথা ছিল বাস কন্ডাক্টর চুবলাই সারা বাস থেকে লাভ। আর কেন বাস থেকে লাভবো? বল তুই কোন বাসে উঠেছি? আর কেন প্যাসেঞ্জার বাসে উঠেছি? তাই শালা তুই তো পাগলা গাড়িতে বাসে উঠেছি। তো আমার কপাল খারাপ, তা কপাল খারাপ হবে না, যখন বে হবে না এই খাবো আর উবুড়ে শুয়ে থাকবো।
বয়স আমার 15-16, দুই চোখে প্রেম টলমল, নামটাই আমার গোলাপ। বুকের মাঝে হাই হাই, বুকের মাঝে, বুকের মাঝে খুঁজে পাবি গরম জিলাপি রে বন্ধু গরম জিলাপি। বুকের মাঝে খুঁজলে পাবি গরম জিলাপি রে বন্ধু গরম জিলাপি। বয়স আমার 15-16, দুই চোখে প্রেম টলমল, নামটাই আমার গোলাপি। বুকের মাঝে হাই হাই, বুকের মাঝে, বুকের মাঝে খুঁজলে পাবি গরম জিলাপি রে বন্ধু গরম জিলাপি। বুকের মাঝে খুঁজলে পাবি গরম জিলাপি রে বন্ধু গরম জিলাপি। বুকের যে খুঁজতে পাবি। হাই এভরিবডি, আমি সেই এপার বাংলা ওপার বাংলা তোলপাড় করা হট বৌদি। আরে হট হবে না কেন বলো তো? আর যার জন্য আমার এই হট হওয়া, এই পড়ে আছে 16 রড, তার যে আমি আজ কি হাল করব একমাত্র জানে শুধু সেই গড। সে কোথায় গেল বলো জানি? খচ্চর, আরে এই খচ্চর রে! ও গোটা পাড় আমি তন্ন তন্ন করে খুঁজে আসছি, আর এখানে ঢেকি হয়ে শুয়ে রয়েছো। তোমার ঢেকি হাতে আমি ধান হেরে ছেড়ে দেবো। কুসকু। এই কি শুরু করছি? তোর জন্য আমি গ্রামে মুখ দেখাতে পারবো না।
কেন কি হচ্ছে কি?
কি হয়নি? সকালবেলা কলে গেছি, মা গো কোথায় কিছু নি ভম্বলের মা আমার ডেকে কোথায় হ্যারে বাড়বো, তুই নাকি তোর ডাওরের সঙ্গে জুটা।
হ্যাঁ হ্যাঁ। এ বৌদি বৌদি রে, কার দোকান থেকে ঘরে ফিরতেছি, গেলে বলতে হ্যাঁ রে হ্যাঁ রে খরচ, তুই কার কাছে থাকিস? আমি কেন আমার বৌদি কাছে থাকি। এই বলেছি বলে তিল থেকে তাল তৈরি করে নিজে বুঝতে পেরেছি। তুই এক কাজ কর, আমার বিয়ে থাকতে তোর বদনাম শুনতে হবে নি।
কি হয়েছে?
বিয়ে দে বিয়ে দে বিয়ে দে।
বিয়ে করবি? এই কপস ইনকাম আছে রে, বিয়ে করে খাওয়াবি কি?
হ্যাঁ এই এটা কি করছি রে?
ও বাবা, তা ওটা কি
এর নাম হলো মেশো।
মেশো?
হ্যাঁ।
তা আমি যতদূর জানি তো দুনুকুলে মাসি বলে কেউ নেই, তা মেশো এলো কোথা থেকে?
আরে এ মেশো সেই মেশো নয়, এ অনলাইনে মেশো।
তা কোন মেশো? তা এর কাজ কি?
তুই যা ওটা তোর স্যাক স্যাক করে চলে আসবে।
ও ভগবান, এ নাকি যা অর্ডার করে চলে আসবে।
হ্যাঁ
মা গো কি বলবে, তো মাস পাঁচ আগে কি কাঠ মাঠ কি সব ব্যবসা করছিলে?
হ্যাঁ।
হ্যাঁ ওই হলো।
এই ফ্লিপকার্ট। হ্যাঁ হ্যাঁ
তা বাড়ি ছেড়ে ব্যবসা করছে, আমি বলি হোক, তা ঘরে ছেড়ে দু পয়সা ইনকাম হয় তো হোক। মা গোর কাছে অর্ডার করেছে, আমার চুল উঠে যাচ্ছে, আমি লাগি ভাই একটা ভালো তেল এনে দিবি, তাহলে একটু মাখবো চুলটা বড় হবে, তাই এনে দিয়েছে। মিথ্যা কথা বলবো নি, ঘরের ছেলে যে উপকার করেছে পাশে দাঁড়িয়ে আছে, মিথ্যা কথা বললে আমার জিভ খসে পড়ে যাবে।
দিছি, হ্যাঁ দিছি।
তাই এনে দিয়েছে, তা সেই চুল মাখা তেল মেখে আমার গোটা চুল উঠে সাদা হয়ে গেল। তা আমার পাশের বাড়ির যার কাছে আমি জিজ্ঞেস করলি, হ্যাঁ রে ছোট বউ, এটা কি রে? বলে এ দি, এটা তো পোড়া মোবিল।
এ বৌদি ওই মোবাইলকে লুচি ভাজে নাকি?
শোন, ছোটবেলায় কতবার বলেছিলাম ওরে স্কুলে যা, পড়াশুনো না শিখলে কোনো ব্যবসা করে খেতে পারবি না। সব ছেলেরা দল বেঁধে স্কুলে যাবে, এমন মহাবেদে একা গা ফুলিয়ে যাবে।
আচ্ছা বৌদি, দল বেঁধে কারা যায়?
কারা যায়?
কুত্তারা যায়। আরে অদম সিংহ সবার লাস্টে যাবি।
এই যে সিংহ মহারাজ।
হ্যাঁ
তা বলো তো কি মালভূমি কাহাকে বলা হয়?
কি হচ্ছে মালভূমি কাকে বলা হয়?
হ্যাঁ
এ বৌদি, যে ভূমিতে বসে বাংলা মালকা হয় তাকে মালভূমি বলা হয়।
এই মহারাজদের কথাবার্তা শুনলি আমার আত্মপিত্তি জ্বালা করে।
আচ্ছা তুই বড় ফ্যাচ ফ্যাচ করতেছি। আচ্ছা আমি একটা প্রশ্নের মধ্যে উত্তর দেবো বৌদি।
আরে কি বলবি তুই?
আচ্ছা বৌদি বলতো, এমন একটা জায়গা নাম বল, পুরুষরা বানায় কিন্তু পুরুষরা ঢুকতে পারে না।
এ তো সিম্পল জিনিস, এ তো সামান্য কোশ্চেন, এটা কে না বলতে পারে?
বলে দে বলে দে বলে দে বলে দে।
হ্যাঁ পুরুষরা বানায় কিন্তু পুরুষরা ঢুকতে পারে।
পাচ্ছি না, পারবো না, পাচ্ছি না, পারবো।
আমি কি বলতে পারি বলি? কেন লেডিস টয়লেট
কি দেখেছো মহাবেদের কথাবার্তারা ছিঁড়ি দেখেছো? এই আমি কি বলি শোন, সামনে বর্ষাকাল আসছে, ঘরের যা অবস্থা বেশি দিন থাকতে পারবো না।
বল। হ্যাঁ আচ্ছা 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 ঠিক আছে।
তা আমি প্রদীপ মাইতিকে বলে 10টা এসবেস্টার বাকি দিয়ে নেবো বলে ঠিক করেছি। তা আমি চলে যাচ্ছি এসবেস্টার আনতে, ভ্যানটা নিয়ে আমার পিছনে পিছনে চলে আয়।
বৌদি বৌদি রে, এ তোর একটা কথা ভুলে গেছি।
কি রে
এ ফার্স্ট করে জানিস আশা দি আশা দি তুই খোলে খোলে ভাই বোনের আমার আগে
ওমা কেন? 6 মাস হয়ে গেল দাদা কেরালায় কাজে চলে গেছে।
জানি বাবুদি এসে বলে তোমার ছবি হবে, তা আমি রেডি। বলে তোমার ছবি না, তোমার ঘরের ছবি।
এ তা তুই কার ঘর দেখেছি?
তোর বড় ঘরটা দেখে দিচ্ছি।
আমাদের সেই মহাবেদ দে মা গো, আমার সেই মহাবেদ দে গ্রামে কার কার শুনেছে জানি না, বলে তোর ঘরে টাকা ঢুকবে। সেই কথা শুনে গোটা গ্রাম দেনা করে কোমর অব্দি ঘর তুলে টাকা ঢোকানে সেই ঘর দেনার জ্বালায় চলে গেল মানুষটা কেরালায়। তুই তার ছবি দেখিস কেন?
এ ঘর দেবে?
শোন, ওই জন্যই বলেছি ওরে পড়াশুনো শিখে মানুষের মতো মানুষ হ, একটু স্টাইল বাইল দে, তবে এখানে ওখানে যেতে পারবি।
আচ্ছা স্টাইল মারবো। আচ্ছা
আর যদি ঘর ছাড়া হয়েছে আমি তোর কি করবো জানিস তো?
কি করবি কি?
মারবো টেনে, পড়বি টেনে।
সমীর বাচ্চা
দেখাবে তো দিদি নাম্বার 1।
দাদা, এই আমার বৌদি এ জ্বালা দাদা সে কেরালা পাইলে যাই হোক বৌদি কথা শুনতে হবে, আমার স্টাইল মারতে হবে, নাহলে বিয়ে হবে না। আমি গেলাম, আমি কোথায় ওই মেয়ে তুলতে। চোখ দুটো ঢুকে গেছে তুবড়ে গেছে গাল, ডুব দিলে ভেসে ওঠে শরীরে হাল। চোখ দুটো ঢুকে গেছে তুবড়ে গেছে গাল, ডুব দিলে ভেসে ওঠে শরীরে হাল। কেন ঘুম আসে না শুয়ে একা বিছানা, কেন ঘুম আসে না শুয়ে একা বিছানা, আমার পোড়া এ কপাল।
एक काम जिंदगानी, एक काम है जबानी, एक काम जिंदगानी, एक काम है जबानी। जब तक जोश में जबानी, जब तक खून मेरा मानी, जब तक जोश में जबानी, जब तक खून मेरा मानी, अब तो होश में आने लगा। प्यार दो प्यार लो, प्यार दो प्यार लो, प्यार दो प्यार लो, प्यार दो प्यार लो। নমস্কার, I am Moumita, আমি আসছি বিডি অফিস থেকে।
আপনারা নিশ্চয় শুনেছেন এখন আবাস যোজনা বাড়িগুলো নিয়ে প্রচুর সমস্যা হচ্ছে। যে সমস্ত মানুষের পাকা বাড়ি রয়েছে তাদের নাম অথচ আবার লিস্টে এসেছে, অথচ দেখুন যাদের কাঁচা বাড়ি, যারা প্রকৃত ঘর পাওয়ার যোগ্য তাদের নামই আসছে না। সেই কারণে স্পেশাল তদন্ত করার জন্য বিডিও অফিস থেকে আমাদেরকে পাঠানো হয়েছে। আজ এসেছি আপনাদের এলাকায়, এখন দেখবো এই এলাকায় কটা কাঁচা বাড়ি আছে।
चूड़ा के दिल मेरा गोड़िया चले, चूड़ा के दिल मेरा गोड़िया चले।
ও, আমি যে কাকে জিজ্ঞেস করি একটা কটা লোকের নাম, আরে ওই তো একজনকে দেখতে পাওয়া যাচ্ছে, ওকেই জিজ্ঞাসা করা যাক। হ্যালো,
হ্যাঁ বলে যান, সময় নেই, বলে যান, বলে যান।
বলছি তোমার এলাকায় একজন বড় লোকের নাম বলো।
ওরে শালা বড় লোক দিয়ে খুঁজে এসছে। বৌদি তুই রেডি হ, হলুদ রেডি হ, তো জানি আমি যাচ্ছি। হ্যাঁ কি হয়েছে, কি হয়েছে ম্যাডাম?
আরে এত কি বিড়বিড় করছেন, একজন বড় লোকের নাম বলো।
হ্যাঁ বলে যান। আরে বাবা তোর কথা I am তু অবাক। বলো তুই থেকে থাকে এই অধম, এই যে রাস্তা হেঁটে লেখা।
হ্যাঁ, তুমি বড় লোক? এই যে পিচিং রোডটা
হ্যাঁ আমার বাবা।
তোমার বাবার?
এখানে শেষ নয়, এ কাকদি স্টেডিয়াম, ওরা কার?
আরো? হ্যাঁ, কার?
আমার ঠাকুরদা।
ও মাই গড।
হ্যাঁ কাকদির এমএলএ আমার ঠাকুর হাতে পায়ে ধরছে, বলে বাবু আপনার জায়গায় দিন না হেলিকপ্টার লাগাতে পারবো না।
হ্যাঁ, আচ্ছা, ওয়াও, তোমরা এত বড় লোক, তাহলে তো তুমি এবার নিশ্চয়ই বলবে চাঁদে তোমার জায়গা
হ্যাঁ চাঁদে অলরেডি জায়গায় কেনা হয়ে গেছে, শুধু দলিল করতে বাকি আছে।
হয়ে গেছে। এবার তো নিশ্চয়ই বলবে মঙ্গল গ্রহে তোমার।
আরে মঙ্গল বুধ বৃহস্পতি শুক্র শনি রবি সপ্তাহ সব কেনা হয়ে গেছে, শুধু একটা জিনিস কেনা হয়নি, সূর্যটা।
হ্যাঁ, হয়ে গেছে। কোনটা? তা ওটা কেন কিনলে না?
হ্যাঁ ওখানে পাঠিয়েছিলাম, সব পুরো জলে চলে এসছে সব।
হ্যাঁ, ও মাই গড, তোমরা এত বড় লোক, তাহলে তো তুমি নিশ্চয়ই খুব হাই ফাই শিক্ষিত।
বাবা আমি কি শিক্ষিত? আমাদের বড় আমার চুল বড় শিক্ষিত।
তার মানে?
হ্যাঁ আমার চুল রোজ পড়তেই থাকে, পড়তেই থাকে।
একদম বাজে কথা বলবে না। আমি তোমাকে কয়েকটা কোশ্চেন করছি, ফাটাফাট উত্তরগুলো দিয়ে দাও তো।
আরে বলে যান, বলে যান।
প্রথম বাংলা থেকে করছি।
আরে তুমি ইংলিশতে বলো, ইংলিশতে বলো, বলে যান, বলে যান।
আরে বাংলা থেকে বলো, পৃথিবীতে মাতৃভাষা আছে কিন্তু পিতৃভাষা নেই কেন?
হ্যাঁ দেখো ম্যাডাম, মায়ের এত কথা বলে, মায়ের এত কথা বলে, কিন্তু বাবার একটা কথা বলতে দেয় না।
হ্যাঁ, আচ্ছা আচ্ছা, হ্যাঁ,
তাই পৃথিবীতে মাতৃভাষা আছে কিন্তু পিতৃভাষা নেই।
হাঁটা ইডিয়েট। আমার পরের প্রশ্ন ইতিহাস থেকে করছি।
আরে ভূগোলতে বলো, ভূগোলতে বলো।
ইতিহাসে তুমি সবচেয়ে বেশি কাকে ঘৃণা করো?
কেন বিদ্যাসাগর কি?
উনি এত বড় একটা মহান ব্যক্তি, ওকে তুমি ঘৃণা করো?
দেখো ম্যাডাম, ওই বিদ্যাসাগর যিনি বাল্য বিবাহ বন্ধ করতো, তাহলে আমরা ব্যথা করতাম, আর ব্যথা করলে ছানা বাচ্চা হয়ে যেত আর।
হ্যাঁ হ্যাঁ, Idiot, stupid nonsense.
আচ্ছা ম্যাডাম, আমি জানি আমাদের বড় শিক্ষিত।
বলো। হুম, আরে কি বলবে বলো, আরে কি বলবে বলো।
আচ্ছা আমি তোমার একটা প্রশ্ন বলবো, তুই উত্তর দিতে পারে ম্যাডাম? আচ্ছা ধরো ম্যাডাম, আমাদের গ্রামের দুই বন্ধু, একজন হচ্ছে I like you, আর একজন হচ্ছে I love you.
হুম, আচ্ছা আচ্ছা, হুম, কেন?
ধরো I like you মারা গেল, তাহলে বেঁচে থাকে কে?
I love you.
আমি তোমাকে ভালোবাসি।
আরে কে বলে ভালোবাসি বলেছে রে, আত্মা শান্তি পেয়েছে রে।
একদম গায়েতে আসবি না। আমি তোকে কয়েকটা লোকের নাম জিজ্ঞেস করছি, এদের ঘরগুলো দেখিয়ে দিলে আমি চলে যাব।
আরে বলে যান বলে যান।
আমার প্রথম নাম হচ্ছে গজানন্দ দে।
হ্যাঁ, আরে বে গোজে দে, সে তো রাস্তার ভিখারি, তো ভিখারি, ভিক্ষা করে ভিক্ষা করে
হ্যাঁ, ভিখারি। আমার পরের নাম হচ্ছে কচি কর।
বলে যান। কচি কর, যার খাল দাঁড়ে যার ঘর।
হ্যাঁ, এই দেখো আমার শেষ নাম জেলে।
ও সে জেলে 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 জেলে
আমার শেষ নাম, এটা বলে দিলে তোমাকে আর ডিস্টার্ব করবো না।
বলে যান।
পচা মাল অরূপে খচ্চর মাল।
হ্যাঁ হ্যাঁ, লাস্টে আমার নামটা বললেন। হ্যাঁ ম্যাডাম, আমি জানি তুই মনে হয় পাত্রী আর নয় ঘটি কি, আমার বিয়ে হয় মনে হচ্ছে। আচ্ছা কি ব্যাপার কি ব্যাপার কি ব্যাপার কি ব্যাপার?
তুমি বুঝতে পারছো না এইসব লোকের নাম কেন বলছি?
না না, কেন কেন?
আরে এইসব লোকের নামে তো সরকার থেকে ঘর এসেছে।
হাতে ধরি পায়ে পড়ি রে ও ম্যাডাম, আমরা বড় ভিখারি ম্যাডাম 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 গো।
একদম গায়ে হাত দিবি না।
সেই আমি ভিখারি, সেই খচ্চর মাল। ও বড় ভিখারি।
তার মানে তুমি তো বললে তুমি বড় লোক।
কোন শালা বলেছে?
তুমি বলেছো।
যে বলে সেই শালা তার বাপ শালা।
এই দেখ, একদম বাজে কথা বলবি না। এইসব ঘর বড় লোকদের জন্য নয়।
হ্যাঁ হ্যাঁ,
আর তুই বলেছিস তুই বড় লোক, তাই তোকে আমি কিছুতেই ঘর দেব না।
আমার না দিয়ে যাবি অল্প ছাড়বো না, সবরা দিলি কেন তুই আমার দিলি না?
চল চল। ওরে মূর্খ গেউরে, তুই কেন বুঝিস না, একে একে সবাই পাবে আবাস যোজনা।
কি হচ্ছে ম্যাডাম?
বুঝতে পারছিস না, তোকে আমি ঘর দেব না।
না, আমার না দিয়ে যাবি অল্প ছাড়বো না, সবরা দিলি কেন তুই আমরা দিলি না?
ওরে মূর্খ গেউরে, তুই কেন বুঝিস না, একে একে সবাই পাবে আবাস যোজনা। কি
আগে দে ফিরে পড়বি তুই বিপদে।
না না বুঝিস না, সকলে ঘর পাবে।
ঘর দে ঘর দে।
একদম গাতে আসবি না বলে দিলাম।
ম্যাডাম তুমি বাড়ি চলো, হাফ দিন কুকুর থাকে আর হাফ দিন আমি শুয়ে থাকি।
সারবে হবে যাদের মাটির ঘর, ঘিরে আছে ত্রিপল পেপারের চর।
ও ম্যাডাম, আর না ঢুকলে পড়বো বিপদে, মরছে ধরে গেছে দশের এইরকম রড।
হ্যাঁ হ্যাঁ,
সত্যি ম্যাডাম, আমাদের আবার জন্য ঘর বেরিয়েছিল, দাদা কি করে কিছু টাকা ছিল, সেই টাকা রড কিনে ফেলে গেছে, আর এই বর্ষা জলে সেই রড পুরো জং ধরে এরম হয়ে গেছে।
থাকে যদি কারো পাকা ঘর, নতুন করে হবে না রে ঘর।
ও ম্যাডাম, আর মাদুর পেতে আছি রে শুয়ে, বিয়ের কথা বলতে পারিনি।
হ্যাঁ তো ইডিয়েট, তুই মাদুর পেতে শুবি কি চট পেতে শুবি আমি দেখতে যাব না।
সত্যি ম্যাডাম, আমি স্বপ্ন দেখছি, আমি উঠে যাওয়াতে উঠে আর নদী জল দেখতেছি, কিন্তু সকালে উঠে দেখি ছেঁড়া মুষার মতো মুন্ডু গইলে আছি।
আচ্ছা হ্যাঁ, সারবে হবে যাদের মাটির ঘর, ঘিরে আছে ত্রিপল পেপারে চর।
আর না ঠুকলে পড়বো বিপদে, মরতে ধরে গেছে দশের রড।
থাকে যদি কারো পাকা ঘর, নতুন করে হবে না রে ঘর।
আর মাদুর পেতে আছি রে শুয়ে, বিয়ের কথা বলতে পারিনি।
বললে কি আর হবে সরকারি ব্যাপার, নতুন করে নাম উঠবে আবারই সবার। হ্যাঁ
আগে দে ঢুকিয়ে পড়বি তুই বিপদে।
না রে না, বুঝিস না, সকলে ঘর পাবে। এই দেখ, আমার পথ ছাড়, আমাকে সার্ভে করতে দে, সার্ভে করতে দে, তোর ব্যবস্থা করে দে।
এই ঘর দে, এই ঘর দে, এই
পান খাবো তেরেঙ্গা খাবো, আমি খইনি কিন্তু খাবো না। আমার দেওর যদি উঠে ধরে কোন পুরুষ তোকে ছোবে না। দেওর যদি উঠে ধরে পান খাবো তেরেঙ্গা খাবো, খইনি কিন্তু খাবো না। দেওর যদি উঠে ধরে কোন পুরুষ তোকে ছোবে না। দেওর যদি উঠে ধরে কোন পুরুষ তোকে ছোবে না। দেওর যদি হায় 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 ছেড়ে দে। ও মহাবেদ দে, যেখানে যাবি সেখানে গন্ডগোল বেঁধে বসে থাকবি।
হ্যাঁ এ বলছি কেন মাথা জিজ্ঞেস কর।
এই যে এই যে দামড়ি মতো মেয়ে আমার কচি পানার গায়ে হাত দিচ্ছ কেন শুনি?
এই কে তুমি?
আমি ওরে বৌদি।
আমি ঠিক ভেবেছি, যেমন বৌদি তা তেমনই দেওর।
আহারে এ নেকির কি ছোলা, ডুব মেরে খায় কলা।
এ বৌদি বলি শোন, বাঁচার মতন বাঁচতে চাই, সময় মতন বউ চাই।
কুচে মুড়ো লজ্জা নেই তোর, মেয়ে ছেলে পেয়ে দেখাইছো।
এ বৌদি, আর হাতের কাছে পেয়েছি যখন ঢুকিয়ে শুনবো আমিও।
ও ভগবান, ও বাবা, তো কোথায় কি ঢোকাচ্ছে?
এই খারাপ ভাবিনি। এ বৌদি বলে শোন, এই আবার জন্য ঘর আমার নামে এসছে, ম্যাডাম যেন ঘর দেয়, ওই ঘর আমি জোর করে আদায় করে নেবো।
প্রাপ্য যারা তারা যেন পায়, সেই কারণে এসেছি আমি। হ্যাঁ
আর কষ্ট করে আছি রে শোয়ে, বিয়ের কথা বলতে পারিনি।
তো
দিদি গো কি বলবো, বেলা 10টার মতো মুখ গুঁজে শুয়ে থাকবে, যদি কোনো কাজের কথা বলি আমার ইশারা করে দেখাবে। এর মানে কি রে?
এর মানে আমি বিয়ে করব।
কুচে মুড়ো লজ্জা নেই কি তোর, মেয়ে ছেলে পেয়ে দেখাইছো।
আর হাতের কাছে পেয়েছি যখন ঢুকিয়ে শুনবো আমিও।
প্রাপ্য যারা তারা যেন পায়, সেই কারণে এসেছি আমি।
আর কষ্ট করে আছি রে শোয়ে, বিয়ের কথা বলতে পারিনি।
চাবড়া বেটা জুতো বেটা করবো আমি আর।
ধারেশ বলে মিথ্যা বলা নই মানুষের কাজ। হ্যাঁ
আগে দে ঢুকিয়ে পড়বি তুই বিপদে।
না রে না, বুঝিস না, সকলে ঘর পাবে।
ও বাবা রে, আর মারিনি রে, ব্যাস বাস্ট হয়ে গেল রে।
ও মহাবেদ, ওখানে কি, ওখানে কি শশা মেরে, ওখানে কি হচ্ছে? এই কি দেবে, কি দেবে? এই যে মেয়ে ছেলে, ও বারবার কি চা দিতে পারছো না?
আরে দিদি, আমি আসছি বিডিও অফিস থেকে। এখন আবাস যোজনা বাড়িগুলো নিয়ে যে সমস্যাগুলো হচ্ছে তার সার্ভে করার জন্য আজ এসেছি আপনাদের এলাকায়। তো আমি এই এলাকায় কাউকে তো চিনি না, আমি ফার্স্ট টাইম ওকে দেখতে পেয়েছি। ওকে শুধু আমি একটা কোয়েশ্চেন করেছি, তোমার এলাকায় একজন বড় লোকের নাম বলো।
হ্যাঁ, তাও কি বললো?
ও বললো ও নাকি বড় লোক।
ও ভগবান, ভাত খাওয়ার আসন নি দুর্গা পূজার ফার্দা গো।
শুধু কি এই বলেছে, আরো বলেছি এই যে পিচিং রোডটা, এটা নাকি ওর বাবার।
কি হয়েছে?
বলেছি,
হ্যাঁ, নুনান্তে পান্তা ফুরি যা হাম্মরের গল্প তোমার আমি ছেড়ে দেবো।
এ বলেছি বলেছি বলেছি।
দেখুন ম্যাডাম, আমার দেওয়ার বোকা শোকা ছেলে কি বলতে কি বলে ফেলেছে আমি জানি না।
দিদি
তো আমার বৌদি হয় তোমার কাছে বলতে জানো, আমরা প্রকৃত গরিব মানুষ জানো, আমাদের ঠিক মতন খাওয়া দাওয়া হয় না, আমাদের কোথায় থাকি তার ঠিক নেই, আমার যাতে ঘরটা হয় একটু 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 ব্যবস্থা করে দাও গো।
আরে ঠিক আছে ঠিক আছে, আমি ঘর পাইয়ে দেওয়ার কেউ নয়। আমরা যদি সরকারের পাশে থাকি, সরকারও নিশ্চয়ই আমাদের পাশে থাকবে। তার কারণে সময় মতো আমাদের ট্যাক্স জমা দিতে হবে, সময় মতো আমাদের খাজনা জমা দিতে হবে। সরকারের সাথে আমরা থাকলে সরকারও নিশ্চয়ই আমাদের পাশে থাকবে।
ওকে ওকে ওকে
ও তো 300।
ম্যাডাম, আপনার কি করলে হয় আপনি একটু করুন, আর যাতে ঘরটা পাই তার ব্যবস্থা আপনি করে দিন। আপনার কথা মতো আমরা ট্যাক্স জমা দেবো, সময় মতো খাজনা দেবো, আর যা করলে হয় আপনি নিশ্চয়ই করে দিন।
সুস্থ সমাজে মোড়া গড়ব,
হাতে হাত মিলিয়ে চলবো,
সুস্থ সমাজে মোড়া গড়ব,
হাতে হাত মিলিয়ে চলবো,
ট্যাক্স খাজনা সময় মতো দেবো,
এক স্বচ্ছ ভারত মোরা করবো।
তাই তো আমাদের কর্তব্য, এক নতুন ভারত গড়ব, তাই তো আমাদের কর্তব্য, এক নতুন বাংলা গড়ব।
সুস্থ সমাজ মোড়া গড়ব,
হাতে হাত মিলিয়ে চলবো,
সুস্থ সমাজ মোড়া গড়ব।
হাতে হাত মিলিয়ে চলবো,
ট্যাক্স খাজনা সময় মতো দেব,
এক স্বচ্ছ ভারত মোরা করবো।
তাই তো আমাদের কর্তব্য, এক নতুন ভারত গড়ব, তাই তো আমাদের কর্তব্য, এক নতুন ভারত গড়ব, তাই তো আমাদের কর্তব্য, এক নতুন বাংলা গড়ব।